একশো সাতাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল গাইস, একশো সাতাত্তর সালে। ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই, আমি কি তোমাদের মারবো?
তো আমাদের ভিডিও শুট হচ্ছে।
হে গাইস, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো একটি মজাদার ইন্টারভিউ ভিডিও নিয়ে এসেছি, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন।
আচ্ছা ভাই, তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
পবিত্রতা।
তোমার নাম?
রাজ রায়।
তোমার নাম?
শিখর বিশ্বাস।
তোমার নাম কি?
রাজ সরকার।
তোমার নাম?
রমেশ সরকার।
তোমরা সবাই একই ক্লাসে পড়ো?
না।
বলো তো আজকে কি দিবস?
আজকে আজকে ষোলোই ডিসেম্বর।
হ্যাঁ, হ্যাঁ, আজকে ষোলোই ডিসেম্বর, কিন্তু আজকে কি দিবস?
আজকে আজকে স্বাধীনতা দিবস।
হ্যাঁ,
ওরে হালার হালা,
আচ্ছা তুমি বলো তো, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে। বলো তো আজকে কি দিবস? বলো।
বিজয় দিবস।
বিজয় দিবস। সত্যি গাইস দেখো, ও ক্লাস ওয়ানে পড়ে আর ও কত সুন্দর করে একটা উত্তর দিছে।
शाबाश बेटा।
বলো তো আজকে কি দিবস?
আজকে বিজয় দিবস।
আচ্ছা
ঠিক है।
আচ্ছা তুমি বলো যে কি প্রশ্ন করা যায়, দাঁড়াও আমি একটু ভাই বলি। বাংলাদেশ কত তারিখে স্বাধীন স্বাধীন হয়েছিল? একশো সাতাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল গাইস।
এইটা কেমন কথা?
একটা প্রশ্ন জিজ্ঞেস করি, বলতো বাংলাদেশের মুক্তিযুদ্ধ কয় মাস হয়েছিল? ভয় কাপ কত মাস?
তিপ্পান্ন মাস।
তিপ্পান্ন মাস। গাইস বাংলাদেশের মুক্তিযুদ্ধ তিপ্পান্ন মাস হয়েছিল। আচ্ছা, বাংলাদেশের মুক্তিযুদ্ধে কতজন মানুষ শহীদ হয়েছিল? কতজন মানুষ মারা গিয়েছিল বা শহীদ হয়েছিল? একশো সাতাত্তর জন মানুষ বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিল গাইস।
কি বলছিস তুই?
আচ্ছা,
নেক্সট।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ওয়ানে।
ক্লাস ওয়ানে। আচ্ছা তুমি বলো তো যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন হয়েছিল? আচ্ছা বলো তো স্বাধীনতা দিবস কত তারিখে?
এটা পারি না।
একটা সোফার মারিয়ে বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
এটা পারো না? আচ্ছা যেটা পারো। আচ্ছা শহীদ দিবস কত তারিখে?
উনিশশো উনিশশো উনিশশো
হ্যাঁ উনিশশো পারবে উনিশশো উনিশশো একাত্তর সালে গাইস বাংলাদেশের শহীদ দিবস
একাত্তর সালে।
এ তো ফেল।
উনিশশো একাত্তর সালে নাকি? আচ্ছা তোমার প্রশ্ন হয় নাই, উত্তরটা হয় নাই। আচ্ছা আরেকটা দেখি তুমি পারো কিনা। একুশে ফেব্রুয়ারি কি দিবস?
একুশ ফেব্রুয়ারি স্বাধীনতা দিবস।
হুম, স্বাধীনতা দিবস গাইস, একুশে ফেব্রুয়ারি স্বাধীনতা দিবস।
তুমি ফেল।
আচ্ছা বলো ছাব্বিশে মার্চ কি দিবস?
ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
গাইস এই উত্তরটা কিন্তু একদম সঠিক হয়েছে। ছাব্বিশে মার্চ কিন্তু বাংলাদেশের স্বাধীনতা দিবস, এবং আমি এই খুশিতে মানে উত্তর সঠিক হয়েছে ওর জন্য একটা পুরস্কার। আচ্ছা তোমরা সবাই সবাই উত্তর দিছিলা নাকি? তোমাদের কয়েক সবার উত্তর কিন্তু হয় না।
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
আচ্ছা তো সবাই ভালো থাকবা এবং বলো তো সবাই আমার পেজটাকে একটু ফলো করে দিতে বলো তো সবাই, বলো।
সবাই এই ভাইয়ের পেজটাকে ফলো করে দিবেন এবং এর পাশে থাকবেন।